প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, চলে এসেছি কক্সবাজার শুটকি আড়তে। আজকের এই শুটকির এক ধরনের আড়ত আপনাদেরকে নিয়ে এসেছি, যেখানে শাহেদ ভাই আমাকে বিস্তারিত জানাবেন। আমি প্রিয় দর্শক, আমি শাহেদ ভাইয়ের কাছ থেকে একটু সহযোগিতা চাচ্ছিলাম। শাহেদ ভাই, শাহেদ ভাই উনি আমাদেরকে ইসলাম, thank you Shahed ভাই।
আসসালামু আলাইকুম।
একটু এই এটার নাম কি মাছটা?
এটা হচ্ছে কোরাল শুটকি আমার, কোরাল।
হ্যাঁ, কোরাল শুটকি, বিশাল বড়।
জি,
এই মাছের ওজন কত এটা?
অনেক বড়। এটা কেজি আপনার চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো টাকা।
হ্যাঁ, চোদ্দোশো টাকা কেজি। কোরাল, বিশাল বড় মাছের শুটকি, একদম ফ্রেশ। আপনি পাবেন কক্সবাজার শুটকি আড়তে। আপনারা নিতে দেখেন যে অজস্র লোক এখানে আসছেন এই শুটকি নেওয়ার জন্য। এখানে সব ধরনের শুটকি মাছ পাওয়া যায়। এখানে কাসকি মাছ থেকে শুরু করে লইট্টা, ছুরি, চিংড়ি, সুর
সুরমা, কোরাল, বাইম, টেটিয়া, কোরাল মাছ, টুনা ফিশ, যে অরিজিনাল টুনা ফিশ নিতে পারেন আপনারা।
টুনা ফিশ।
যদি কারো যদি চাহিদা থাকে অর্ডার করতে পারেন ফোনে, আপনার পার্সেলে
আমি ফোন নাম্বারটা আমি আমার চ্যানেলে দিয়ে দিব, আপনারা অনলাইনে আপনারা তো দিতে পারেন, তাই না?
অরিজিনাল টুনা ফিশ যে সব জায়গায় পাঠায় পার্সেলে, এসে পরিমাণ সুন্দর এবং কুরিয়ার সার্ভিস।
হ্যাঁ, ভেরি গুড, ধন্যবাদ।
টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি। কি লাগবে আপনার বলতে পারবেন, যোগাযোগ করলে হবে।
ভেরি ভেরি গুড। আপনি আরেকটু আমাকে বলেন একটু।
এটা হচ্ছে সুরমা শুটকি আপনার
দেখেন বিশাল বড় না এটা?
অনেক বড় আছে, চার কেজি, পাঁচ কেজি, ছয় কেজি, দুই কেজি, দেড় কেজি, যার যতটুকু লাগতে পারে তাই বলতে পারেন, সমস্যা নেই।
সুরমা, সুরমা এই মাছটা কেজি কত করে পড়ে শুটকি? এটা সাতশো টাকা করে, একদম ফ্রেশ না আপনার?
এটা সাতশো টাকা কেজি পাইকারি সেল। লবণ চা আবার লবণ দিয়ে নিলে আপনার একদম ফ্রেশ।
মানে ইয়ারলি ইয়ারলি আপনার সংগ্রহ করেন সব কিছু,
এটা আপনার লবণ দিয়ে নিলে আপনার ছশো পঞ্চাশ টাকা, এটা লবণ ছাড়া সাতশো টাকা কেজি রাখা যায় পাইকারি, একদম কাঠের মতো শুকনা।
লবণ ছাড়া যেটা সাতশো পঞ্চাশ টাকা কেজি, কাঠের মতো শুকনা। প্রিয় দর্শক দেখুন, আমি বাস্তবে আপনাদের সাথে সবসময় আমার চ্যানেল একটি বিষয় যে আমি কখনো আপনাদের কাছে কখনোই ওয়ান পার্সেন্টও কখনো বোগাস নিউজ দিয়ে থাকি না, কারণ এর উদ্দেশ্যই হচ্ছে শুধুমাত্র আপনাদের সেবা করা। সুতরাং এখানে আমি নিজেও নিয়েছি, শুটকিগুলো নিচ্ছি বাসায় ব্যবহার করার জন্য, একদম ফ্রেশ, আমার কাছে খুবই অর্গানিক মনে হচ্ছে এবং ফ্রেশ মনে হচ্ছে। শাহেদ ভাই আমাকে এই বিষয়ে হেল্প করেছেন যে
এটা অনেক ভালো ছুরি, সাদা ছুরি বলা হয়, মিষ্টি ছুরি বলা হয় এটা।
এটা কি সাদা ছুরি
এটা কেজি আটশো টাকা লাস্ট দাম পাইকারি সেল।
পাইকারি ক্যাশ অন ডেলিভারিতে আপনারা নিতে পারবেন, ঠিক আছে না?
আর আপনার বড় ছুরি আছে, এগুলো সাতশো পঞ্চাশ টাকা কেজি, অনেক বড় ছুরি, শুকনা।
আমি একটু আর একটু কাছে নিয়ে দেখাই, দেখেন একদম শুকনা, সাতশো পঞ্চাশ টাকা কেজি।
আবার ছুরি আপনার পাঁচশো টাকা আছে, ছশো টাকা আছে, বিভিন্ন রেটে আছে, আপনার নিতে পারেন যার যেরকম চাই আর কি।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড। এখানে কাসকি মাছের শুটকিও আছে, আর এখানে খোলা শুটকিও মনে বিক্রি হয়, তাই না ভাই?
সব আছে। আর শোল মাছ লাগলে কারো নিতে পারেন, শোল শুটকি।
কি কি মাছ এটা?
এটা শোল মাছ, অরিজিনাল জাতি শোল, সমুদ্রের শোল, এটা অনেক ভালো মাছ।
এটা কেমন মাছ? এটা সমুদ্রের শোল,
জি, এই কেজি লাস্ট আপনার তেরোশো টাকা কেজি পড়ে,
তেরোশো টাকা কেজি।
একদম শুকনা কাঠের মতো, যেরকম পুরোটা মাংসের মতো, কোনো কাটা নাই।
ও তাই তো, একবারে মাংসের মতো এটা না? কাটা নেই?
ছোট বাচ্চা মুরব্বী সবাই খেতে পারবেন।
ও my goodness, very good, বিশাল। আপনারা এগুলো কি মানে খোলা রাখেন, এগুলো কি ওই ধুলাবালিতে কোনো সমস্যা হয় কি না?
হ্যাঁ, এগুলো তো আমরা আজকে আনছি, রাতে প্যাকেট করে যাবো।
রাতে প্যাকেট হয়ে যাবে না সব কিছু? ও আচ্ছা,
আর বাইম শুটকি জানেন, সমুদ্রের বাইম শুটকি লাগলে কারো নিতে পারেন, একদম ফ্রেশ ভালো কোয়ালিটির মাল, এগুলো একদম টাটকা আইছে নতুন, পুরাতন না কোনো।
বাম শুটকি। আচ্ছা আচ্ছা
লাল হলে একটু পুরান হয়ে যাবে, সাদা হলে এটা আগে ফ্রেশ হবে।
আচ্ছা আচ্ছা, বাম শুটকি কত করে এগুলো ভাইয়া?
সাতশো টাকা কেজি রাখা যায়।
সাতশো টাকা কেজি।
আর লবণ দিয়ে নিলে আপনার ছশো পঞ্চাশ ছশো টাকা পাবেন। ভিজা হলে এটা কাঠের মতো শক্ত, শুকনা।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো আবার ভিজা হলে আপনার এটা কাইটটার বা শুটকি বলা হয় জাগাল ভাষায়, আমাদের বাসায় বলে কাইটটা।
কাইক্কা মাছের শুটকি কি আপনাদের এখানে আছে নাকি? এটা হলো কাইক্কা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি মাথা দেখে এরকম মনে হচ্ছে আর কি। এটা কত টাকা কেজি বললেন? সাতশো, মানে পাইকারি রেট সাতশো টাকা কাইক্কা শুটকি।
সাতশো টাকা পাইকারি রেট।